সারাদিন রান্না করতে করতে না রান্নার ঠাকুর হয়ে গেছি। প্রত্যেক দিন মানুষ একটা সংসার সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছে, আর আমাকে প্রতিদিন চারটে করে সংসার সামলাতে হয়। ভাবো তাহলে কিভাবে কি করতে হয়। তো বন্ধুরা, তোমাদের সাথে একটু ইয়ার্কি করছিলাম, কিন্তু ইয়ার্কি করলে এটাই বাস্তব। তো এতদিন আমি একটা সংসারে রান্না বান্না সমস্ত সামলেছি, কিন্তু গত দু থেকে তিন দিন হলো আমাকে প্রত্যেক দিন তিনটে কি চারটে ঘরে রান্না সামলাতে হচ্ছে। সেটা কিভাবে সামলাচ্ছি, কি করে সামলাচ্ছি, সবটাই তোমাদের সামনে তুলে ধরি, আর সেই নিয়েই ভিডিওটা আজকে করছি বন্ধুরা। তো চলো প্রথম পরিচয় পর্বটা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি আজকে নতুন একটা দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে তারিখটি হচ্ছে এগারো তারিখ আর বারটি হচ্ছে বুধবার। আজকে সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি আর চলে এসেছি গল্প করতে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। কাছে দূরে, ঘরে বাইরে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং ভগবানের কাছে প্রার্থনা করি সবাই এইভাবে ভালো থেকো, হাসি খুশি থেকো এবং আমার পাশে এইভাবে থেকো বন্ধুরা। তো আজকে চলো, আজকে সকাল সকাল উঠে ঠাকুর প্রণাম করে তো তোমাদের সাথে বড় মার ছবি শেয়ার করলাম। তারপরে দেখছি মানি প্লান্ট গাছটা বিড়ালে কী করেছে, সেই গাছটা আবার ঠিকঠাক করলাম, গাছগুলোতে জল দিলাম। তারপরে তো রান্না বান্না সমস্তটাই আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর আজকে রান্না করেছি ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলু ভাজা দিয়ে ডিমের ঝোল দিয়ে আজকে দুপুরের খাবার দাবার আমরা সারবো। তো আমরা বলতে আমি তো এখন আর ওদের সাথে খেতে পারি না, একসাথে একা একাই খেতে হয়। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে প্রত্যেক দিনের মতো আমি চলে যাই আমার ডিউটিতে। তো আমি যে তোমাদের বললাম যে আমাকে প্রত্যেক দিন চারটে সংসার সামলাতে হয়, হ্যাঁ বন্ধুরা, দেখো না, নিজের ঘরে রান্না বান্না সেরে আবার যেতে হয় ডাক্তারবাবুর বাড়িতে। ডাক্তারবাবুর বাড়িতে ধরো সাতটায় গেলে এগারোটায় আমাকে বেরোতে হয়, তো ভাবো চারটে ঘন্টা ওখানে আমাকে আটকে থাকতে হয় শুধুমাত্র এই রান্নাবান্নার জন্য। কিন্তু আবার এগারোটায় বেরিয়ে ফ্ল্যাটে যেতে হয় কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে এগারোটা থেকে দুটো কি দেড়টা না দেড়টা কি একটা পর্যন্ত করি। কাকিমার বাড়ি বেশি রান্নাবান্না নেই, কাকিমার বাড়ি স্রেফ দুটো তরকারি ভাত আর একটা ভাজা। আর ডাক্তারবাবুর বাড়ি অনেক কিছু রান্না করা হয়, যেমন আজকে ডাক্তারবাবুর বাড়ি রান্না করেছি, এই দেখো না, কুমড়োর শাক, লতি, তারপর ঝাল সুজি, মাছের বাটা মাছের ঝোল, আর তারপরে করেছি তোমার পেঁয়াজ দিয়ে ডাল। আর এটা ফ্ল্যাটে কাকিমার বাড়িতে তেলকই করেছি, পনির বাটার মশলা করেছি, মোচা করেছি, তারপরে তোমার আলু বেগুনি করেছি, বেগুনি করেছি আলু কুচি কুচি করে কেটে বেগুনি বেসন দিয়ে মেখে ভেজেছি। তো সমস্ত কিছু রান্না, সারাদিন আমি এত রান্না করতে হয়, তাই ভাবি রান্না করতে করতে রান্নার ঠাকুরে পরিণত হয়ে যাচ্ছি। তারপরে রান্না করেছি আর অনেক, আর তারপর আর একবারই যেতে হয়, তো সেই বাড়িটা আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বন্ধুরা, প্রত্যেক দিনই চেষ্টা করি কিছু না কিছু তোমাদের সামনে নতুন নিয়ে আসার। তো জানি তোমাদের প্রত্যেক দিন একঘেয়ে ভিডিও, আমার সারাদিনের কাজকর্ম দেখতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলো বন্ধুরা, আমি তো সারাদিন যেইভাবে কাটাই সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরি। সাতটায় গিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে আমার এখন আড়াইটা, আজকে বাড়ি ঢুকেছি পৌনে তিনটে বেজেছে। পৌনে তিনটের সময় ঢুকে আবার এই জামা প্যান্ট কাচা, ঘরবাড়ি পরিষ্কার করা, এইগুলো কেচে টেচে নিয়ে একবার স্নান করে আসবো। স্নান করে এসে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে খাবো কটা, কারণ বড্ড খিদে পেয়ে যায়। সেই সকালে একটা রুটি খেয়ে গেছি, আর তার মাঝখানে তো কাজের ওখানে চা বিস্কুট দিয়েছিল। আর আজকে শরীরটা বড্ড খারাপ লাগছিলো, তাই তোমার দাদাভাইকে বলেছিলাম একটু নুন চিনি জল করে দিয়ে আসতে। ও এক বড় বোতলের এক বোতল নুন চিনি লেবু দিয়ে জল করে আমাকে দিয়ে এসছে, আর আমি ওটাই খেয়েছি। কারণ আমার প্রেশারের তো একটু প্রবলেম জানোই সবাই, যে একদম নর্মাল প্রেশার থাকে, নর্মাল মানে একদম লোই থাকে, তো সেই নিয়ে আমাকে থাকতে হয়। তার জন্য কিন্তু আমি একটু হলেও নুন চিনির জলটা খাওয়ার অভ্যাস রাখি, সেটাই তোমার দাদাভাই দিয়ে এসছে। তারপরে রান্না টান্না করে নিয়ে যে বাড়ি চলে এসেছি, সমস্ত কাজ বিকেলে জল বেড়া, কারণ এখন যদি তিনটে বাজে তাহলে আমার এই কাজ করতে করতে সাড়ে তিনটে স্নান করবো, খাবো, তো চারটে বেজে যাবে। গোগলের মাঠ আছে, চারটে বাজলে আবার আমাকে যেতে হবে পাঁচটার সময় রুটি বেলতে। তো রুটি বেলে এসে নিয়ে আবার ঘরে পাও ফেলতে পারি না, সাইকেলটা নিয়ে আবার চলে যাই ছটা থেকে দশটা পর্যন্ত রুটি বেলতে। তো এইভাবেই সারাদিনে মানে কাজকর্ম আমার কাটে। আর এখন এই যে পৌনে পাঁচটা বাজে, মাম্মাম নিচে ভাত খাচ্ছে, আর আমি যে কালকে জামা প্যান্টগুলো সব কেচেছিলাম সমস্তগুলো ভাঁজ করে নিচ্ছি এক এক করে, ভাঁজ করে জায়গা জিনিস জায়গা রেখে বিছানাটা একদম পরিপাটি করে টান টান করে রেখে যাব। আর বলে গেছি বাবা কেউ বিছানা নোংরা করবি না, কারণ আমি এই যে গুছিয়ে থুয়ে গেলাম, আর নোংরা করার মতো কেউ নেই। গোগল মাঠে গেছে পড়তে যায়, মাম্মাম পড়তে যায়, খালি শুধু তোমার দাদাভাই থাকে। আর যে তোমার দাদাভাইও কদিন ধরে আমার সাথে সাথে, ওরও কিন্তু ছুটি নেই, ও আমার সাথে সাথে ওঠে। আর আজকে ও চানা মশলা বানিয়েছে, চানা মটর। তো আগের দিন তোমাদের দেখেছিলাম কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো আমি সেদ্ধ করে মশলা টশলা করে সমস্ত কিছু করে এ টু জেড রেডি করে রেখে গেছি। আর মাংসের কিমা দিয়ে করবে, তো মাংসের কিমা তো যেহেতু ছিল না, ওই জন্য তোমার দাদাভাই বললো তুমি চলে যাও, আমি করে নেবো, তুমি আমাকে বলে দেবে। তো আমি বলে বলে দিয়েছি, ও সেইভাবেই করেছে। খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, মানে তোমার চানা মশলাটা। আর হালকা মশলা দিয়ে, আমি হালকা মশলাই দিয়ে গেছি, কারণ গরমে না বেশি গরম বেশি মশলা খাই খেতে একদম ভালো লাগে না। তো তোমার দাদাভাই চানা মশলাটা বানিয়ে রেখেছে, আমি এসে খালি রুটিটা করেছি। তো দেখো ওখানে দু তিনশো রুটি করে এসে আবার বাড়িতে আমাকে রুটি করতে হয়েছে। কী করবো বলো, খেতেও তো চায় তাই না? সারাদিন নিজে কষ্ট করে শুধুমাত্র দুটো কিন্তু পেটে খাবার জোগাড়ের জন্য। তো তোমার দাদাভাই রোজ এক ঘামে ভাত দিত, ওর তো শরীরটা মানে ভারী, তো ওকে ভাত না দিয়ে রুটি দিতে বলেছিলো। তো কালকে রুটির জন্য আটা মেখেছিলো কতটা, সেই আটাটাই ছিল, ওটা দিয়ে আজকে আবার আমরা রুটি করলাম, সবাই মিলে খেয়ে নিলাম। শশার সঙ্গে স্যালাড কেটে নিয়েছি। আর রান্না করতে করতে না নিজের ভেতরটা যেন কেমন মানে মুচড়ে ওঠে, খিদে যখন পায়। আর খিদে তো এখন বন্ধুরা একদমই সহ্য করতে পারি না। একটা সময় অনেক খিদে সহ্য করেছি, কিন্তু এখন একটা একটুখানি সময় খিদে সহ্য করার উপায় নেই। তারপরে এই যে দেখো, সেই বললাম না বিকেলবেলা সব কিছু রেডি করে নিয়ে রেখে দিয়ে যেতে হয়েছে, যেহেতু রাতে তোমার দাদাভাই চানা মশলাটা করবে। তো আজকে যে করেছে ওটা ভিডিও তুলতে পারিনি, যেহেতু একা একা ছিল, মাম্মাম পড়তে গেছিলো, আমার মতো তো আর ও পারে না, তো ও একা একা আর করতে পারিনি আমি, ঠিক আছে। তো আজকেও কিন্তু সেই প্রতিদিনের মতো বারোটাই বাজে, বারোটা না সরি একটা বাজে। তো আজকেও আমি তোমাদের সাথে কিন্তু একটার সময় ভয়েস দিচ্ছি। আর এদিকে যে বাসনগুলো ধুয়ে গেছিলাম সমস্ত বাসনগুলোকে তোমার উপর করে দিচ্ছি, আর কিছু বাসন ছিল সেগুলো মা ধুয়ে দিয়েছিল। আর এই যে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর সমস্ত কাজকর্ম তো থাকেই বলো বন্ধুরা, তো সেইগুলো সমস্তটাই সেরে নিই, শুধু বাসন কটা মা ধুয়ে দেয়। তারপর জামা প্যান্ট কাচা, তারে মেলা, আবার তোলা, ঘরের মধ্যে মেলে দেওয়া, কারণ বিকেলের দিকে এখন জামা প্যান্ট কাচতে হয়, সকালে কদিন ধরে টাইম পাচ্ছি না, তাই কাজ থেকে এসে আমাকে কাচতে হচ্ছে। আজকে না হাতের ডানাটা বড্ড ব্যথা হচ্ছে, তাই তোমার দাদাভাইকে বললাম যে একটু বাম দিয়ে ডলে দিও, কারণ অনেকগুলো করে রুটি বেলা হয়, কাজ করা হচ্ছে তিন চার তিনবারই কাজ, তো তার জন্য অভ্যাস নেই না, অভ্যাসটা আস্তে আস্তে হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে। তো তার জন্য খুবই ব্যথা করছিল, হাতে ফোনটা ধরতে পারছি না জানো তো, ভয়েসটা দেবো কিন্তু দিতে পারছি না, কী করবো উপায় নেই, আমাকে এর মধ্যে এইভাবেই কিন্তু করতে হবে। আর তোমাদের তাই শেয়ার করি, যেটা আমি সারাদিন আমার সাথে মানে আমার সাথে যেটা হয়ে থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে যে বললাম মশলা টশলা সব রেডি করে দিয়ে যাবো, কারণ রেডি করে দিয়ে গেলে করতে সুবিধা হবে, নাহলে তো আবার রান্নাঘরটায় যাচ্ছে তাই করে রাখবে, কারণ বেটা ছেলে মানুষ রান্নাঘরে ঢোকা মানেই রান্নাঘরের অবস্থা খারাপ। কিন্তু তাও হালকা আজকে নোংরা করেছে, সেগুলো এসে পরিষ্কার করেছি। আবার ওখান থেকে এসে রুটি করেছি, বাসন মেজেছি, অনেক বাসন বেরিয়েছে। সকালে অত বাসন মাজতে গেলে টাইম চলে যাবে, ওই জন্য বাসনগুলো সব রাতে ধুয়ে রেখেছি, জল ভরা ছিল। আর এই যে রুটি বেলতে গেছিলাম, ওখানে চা দিয়েছে, আর সে যাওয়ার সঙ্গে সঙ্গে চা বিস্কুট, আর এটা হচ্ছে সন্ধ্যেবেলা টিফিন দিয়েছিলো আজকে, ঘুগনি আর রুটি দিয়েছিলো, ও খাসির চোস চর্বি দিয়ে ঘুগনি করে, সেটাই দিয়েছিলো, ওটা খেলাম। বললো খেয়ে নাও, কারণ সত্যি মানুষ দুটো কাজ করে কিন্তু দুটো খাবার জন্যই। তো এরা সত্যি অনেক ভালো, এরা খুব মানে সন্ধ্যেবেলা চা দাবার খাবার দাবার দেবে। আবার অনেকে আছে জানো, একটা বিস্কুট আর এক কাপ চা দিয়ে তাদের সারাদিনের মানে কাজকর্ম শেষ। চার ঘন্টা দেখো, সকাল সাতটায় গিয়ে এগারোটায় আসি ডাক্তারবাবুর বাড়িতে। কালকে লুচি দিয়েছিল, আলু ভাজা আর একটু মিষ্টি দিয়েছিল। তো আমি তাড়াহুড়ো ছিল, খেতে পারিনি। একটা খেয়ে মাম্মাম গোগলের জন্য নিয়ে এসেছি। আজকে এক কাপ চা দিয়েছে শুধু, আজকে কিচ্ছু খেতে দেয়নি। শরীরটা বড্ডই খারাপ লাগছিলো। তো ফ্ল্যাটে গেছিলাম, কাকিমাকে বললো কাকিমা একটা বিস্কুট দাও তো আমি খাই, কারণ আমি আজকে বাড়ি যেতে পারিনি, কিছু খেতেও পারিনি, দেরি হয়ে গেছে। আর শাশুড়ি মা খালি বলে যে যাওয়ার সময় কিছু খেয়ে যাবি, তো খেয়ে যাবো, তার টাইমটা থাকে না, কারণ টাইমে দেরি হয়ে গেলে এবার একটা বাচ্চা আছে ছোট্ট, সে বাচ্চাটা খায়, তো তার জন্য। আর কাকিমার বাড়ি মোচা করেছিলাম, মোচাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেটে বেটে নিয়ে না মানে সময় চলে যায়। আর ডাক্তারবাবুর বাড়িতে তো যে লতি আর কুমড়ো শাক কাটতেই আমার কোমর ব্যথা হয়ে গেছে। দেখেছো তো কত লতি কত কুমড়ো শাক, এগুলো সব কেটে ছাড়িয়ে রান্না করা মুখের কথা বলো তো। আর এক দু পদ প্রত্যেক দিন চার পদ করে রান্না করা হচ্ছে, ডাক্তারবাবুর বাড়িতে অতিথি আছে তার জন্যই। তো কী করবো, করতে হবে, কাজ যখন নিয়েছি তাহলে সেটাকে দায়িত্বপূর্ণ হিসেবেই কিন্তু পালন করতে হবে। আর এখানে যে রুটি করে নিয়েছি, রুটি করে নিয়ে শশা কেটে নিচ্ছি। আগে গোগল মাম্মার জন্য চারটে রুটি করে নিয়ে ওদের জন্য স্যালাড কেটে ওদের খেতে দিয়ে দিচ্ছি, কারণ ওরা দশটা বাজে না খেলে ওদেরও তো সকালে স্কুল আছে, উঠতে হবে। তার জন্য আমি ওদেরটা আগে রেডি করে দিয়ে দিয়েছি, পরে আমি আর তোমার দাদাভাই খেয়েছি। সমস্ত কাজকর্ম সেরে খেয়ে গা ধুয়ে এই যে ভিডিও এডিট করছি, তারপরে এডিট ফেডিট হয়ে যাবে সমস্তটা, তারপর একটু শুতে যাব। আবার পরের দিন সকালে উঠতে হবে, ডিউটি আছে, সমস্তটা মাথায় নিয়েই কিন্তু ঘুম ঘুম যেন আর আসে না। কখন উঠবো, কখন কি দেরি হয়ে গেলে উঠতে রান্না হবে না, মাম্মাম স্কুল যায় খেয়ে যায়, সমস্ত দিকটা একা একা ভাবতে হয়। আর আজকে তোমার দাদাভাই চানা মশলাটা সত্যিই ভালো করেছে, তোমাদের যদি খাওয়াতে পারতাম না, খাওয়ালে বুঝতে পারতে। আজকে হালকা মশলা দিয়ে চানা মশলা সত্যি খুব সুন্দর বানিয়েছে। আমি আমার গোকুল বলছে যে বাবা আজকে কিন্তু তোমার চানা মশলাটা রেস্টুরেন্ট ফেল করে দিয়েছে। তারপরে যে রুটি তরকাটা সব হয়ে যাওয়ার পর গ্যাস ট্যাস পরিষ্কার করে সমস্তটা রান্নাঘর পরিষ্কার টরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একবারে। ওই যে রান্নাঘর পরিষ্কার না থাকলে একদম ভালো লাগে না, সবসময় যেন রান্নাঘর পরিষ্কার থাকলে নিজের মাইন্ডটা আলাদা ফ্রেশ। সকালে ঘুম থেকে উঠে যদি রান্নাঘরে এসে নোংরা দেখি তাহলে কীরকম লাগে বলো? আর যদি রান্নাঘরে এসে দেখি রান্নাঘরটা পরিষ্কার চকচক করছে, নিজের ভেতরে একটা আলাদা অনুভূতি জাগে। একদিকে রাত্রেবেলা এঁটো বাসন কিন্তু ঘরে রাখাটা উচিত না, এঁটো বাসন ধুয়ে রাখাটাই উচিত। কিন্তু কিছু কিছু দিন সময় সাপেক্ষ করে উঠতে পারি না, কিন্তু যখন পারি চেষ্টা করি করে নেওয়ার। তো এই যে আজকে দেখো না, আজকে বাসন অনেক হয়েছে, তোমার দাদাভাই চিল্লাচ্ছে যে সারাদিন পর খাটাখাটনি করে বাড়ি এসছো, খাবারটা করেছো ঠিক আছে, এখন আর কিছু করতে হবে না, আমি সকালে করবো। আজ না গো করে দিই, অনেক বাসন বেরোবে সকালে, তোমার কষ্ট হবে এত বাসন মাজতে সকালের দিকে, তুমি ছাড়ো আমি ধুয়ে নিই। সে কি বকা টকা দিল, তাও আমি ধুয়ে নিলাম, শুনিনি ওর কথা, কারণ ওর কথা শুনলে তো হবে না, ও সবারই শরীর, তাই না? তো এদিকে চলো বাসন মাজা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করবো বন্ধুরা। আর বেশি ভিডিওটা বড় করিনি, এখন যতটুকুনি পারছি ততটুকুনি দেওয়ার চেষ্টা করছি।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। ততক্ষণে যাও ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার রান্নার ঠাকুর হয়ে রান্নার ঠাকুর হয়ে ওঠাটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সত্যি কথা বলতেই আমাকে একসঙ্গে এখন চারটে সংসারই কিন্তু সামলাতে হচ্ছে, সেটা কি না রান্না করা, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা চলো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা হবে।